এক জীবনে সব রঙই যেন দেখলেন টাইগার অলরাউন্ডার Sakib al Hasan. দেশের ক্রিকেটের পোস্টার বয় থেকে হয়েছিলেন সংসদের একজন প্রতিনিধিও। তবে অল্প সময়ে পেরিয়ে তিনি এখন হত্যা মামলার আসামি। বর্তমানে পাকিস্তানে সিরিজ খেলছেন সাকিব, দেশে ফিরতে পারেন সিরিজ শেষেই। তাই প্রশ্ন উঠছে, দেশে ফিরলেই কি গ্রেপ্তার হবেন সাকিব? মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের সময় গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। তাকে মামলার আটাশ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। নিহত গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে ডিএমপির আদাবর থানায় মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়েছে, গত পাঁচ অগাস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় গত সাত অগাস্ট মারা যান। এদিকে মামলায় অভিযুক্ত হয়ে সাকিব এখন পাকিস্তানে টেস্ট খেলছেন। তার বিরুদ্ধে শুক্রবার পর্যন্ত গ্রেফতারি পরোয়ানা জারি হয়নি। প্রচলিত আইন অনুসারে গ্রেফতারি পরোয়ানা জারি হলে সাকিব বাংলাদেশে ফিরলেই তাকে গ্রেফতার করবে পুলিশ। তবে সাকিব দেশে ফিরবেন কিনা সেটি এখন বড় প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকেই বলছেন সিরিজ শেষে সাকিবের দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এমনিতেও সাকিবের দেশে ফেরার সম্ভাবনা কম ছিল। পাকিস্তানে টেস্ট খেলার পর যুক্তরাষ্ট্রে ফিরে যেতেন তিনি। দেশটির পাসপোর্ট না থাকলেও স্ত্রীর সুবাদে সেখানে স্থায়ীভাবে বসবাসের অনুমতি আছে সাকিবের। যে হত্যাকাণ্ডের ঘটনায় এ মামলা, সাকিব তখন ব্যস্ত ছিলেন কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি ক্রিকেটে। কোটা আন্দোলন ও সেটি সূত্র ধরে সরকার পতনের আন্দোলনের পুরো সময়টা দেশের বাইরেই ছিলেন দ্বাদশ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য হওয়া এই ক্রিকেটার। মামলায় সাকিবের নাম আসার পর শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত বিসিবির প্রধান নির্বাহী, দুজন পরিচালক সহ বেশ কয়েকজনের সঙ্গে কথা হয় B D news twenty four dot কমের। কিন্তু মুখ খুলতে নারাজ সবাই। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদকে ফোন করা ও বার্তা পাঠানো হলেও তিনি সাড়া দেননি। এর আগে পেসার রুবেল হোসেন ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন। চার দিন জেল হাজতে থাকার পর জামিনে মুক্ত হয়ে দু হাজার পনেরো বিশ্বকাপে খেলেছিলেন তিনি। সাকিব গ্রেফতার হলেও ঘটনাস্থলে উপস্থিত না থাকার প্রমাণ দিয়ে জামিন পেতে পারেন। তখন আর খেলায় বাধা থাকবে না। এর আগেই তার বিরুদ্ধে অভিযোগ খারিজ হলে ব্যাপারটি এমনিতেই নিষ্পত্তি হয়ে যাচ্ছে। আদাবর থানায় করা মামলাটিতে শুধু সাকিব নয়, রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে ওই মামলায় আটাশ জনকে হত্যার নির্দেশদাতা হিসেবে উল্লেখ করেছেন। সাকিবকে রেখেছেন আটাশ নম্বরে। সাকিবের ঠিকানা লেখা হয়েছে মোহাম্মদ Sakib al Hasan, সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, সাং শাহপাড়া, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। সাকিব ছাড়াও এই মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনকে। মামলায় অজ্ঞাত আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। পাঁচ অগাস্ট পেটে ও পিঠে গুলিবিদ্ধ রুবেল দুই দিন পর চিকিৎসাধীন অবস্থায় মারা যান।